নওগাঁ শহরে দিয়ে প্রবাহিত ছোট যমুনা দখল ও দূষণের প্রতিবাদে ভিন্ন ধরনের কর্মসূচি করেছেন পরিবেশবাদীরা। কালীতলা শ্মশানঘাটে মানববন্ধন শেষে কাগজের নৌকা ভাসিয়ে প্রতীকী প্রতিবাদে অংশ নেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ইমরুল কায়েসের তথ্য ভিডিও চিত্রে জাহিদুজ্জামানের রিপোর্ট।
প্রভাবশালীদের দখলের প্রবণতা আর বর্জ্য এবং ময়লা আবর্জনা ফেলায় নওগাঁয় ছোট যমুনা এখন মরণাপন্ন। ভরাট হয়ে অনেক জায়গায় নাব্য হারিয়ে ফেলেছে। দখলদারদের উচ্ছেদ, দূষণ বন্ধ করা এবং নদী খনন করে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিতে এ প্রতীকী প্রতিবাদ। একুশে পরিষদ এবং বাপার যৌথ উদ্যোগে কালীতলা শ্মশানঘাটে জড়ো হন নদী প্রেমীরা। কাগজের তৈরি বিভিন্ন ধরনের নৌযান ভাসিয়ে দেন।
আমাদের আকুতি, আমরা এই নদীকে আর দূষণ মুক্ত করার জন্য যা যা করণীয়, অর্থাৎ নদীতে কোনো ময়লা ফেলবো না, আবর্জনা ফেলবো না, আমাদের যে নদীর পাশে যে সমস্ত স্থাপনা গড়ে উঠেছে সেগুলো যেন আর না হয়।
আমরা এখানে দাঁড়িয়েছি যাতে আজকে আমাদের দেখে পাড়ের যে সকল লোকজন আছে, যারা নদীর বসবাসরত যে সকল লোকজন আছে, তারা যেন সচেতন হয়।
নদীগুলোর এ সংকটাপন্ন অবস্থাই পরিবেশ বিপর্যয়ের অন্যতম কারণ। তাই নদী বাঁচাতে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা পরিবেশবাদীদের।
যে ধারাবাহিকভাবে নদী বিভিন্ন দূষণ হচ্ছে, দখল হচ্ছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের নিকট থেকে কোনো প্রতিবাদ, প্রতিরোধ বা বাধা নেই।
যে নদী যেভাবে দূষণ দখল হচ্ছে, এটা থেকে আমাদের মুক্ত করতেই হবে। যদি মানুষকে বাঁচাতে চাই, যদি জাতিকে বাঁচাতে চাই, যদি দেশকে বাঁচাতে চাই, তাহলে এই নদীকে বাঁচাতে হবে।
নদী দূষণ এবং দখল এটা মুক্ত করতে হবে। এখানে নওগাঁতে দেখা যাচ্ছে হরহামেশাই নদী দখল হয়ে যাচ্ছে এবং কিছু দেখা যায় কিছু বয়লার আছে, বয়লার সাইড টোটালটা নদীতে ফেলা হচ্ছে। এতে নদী নাব্যতা নষ্ট হচ্ছে, পরিবেশও নষ্ট হচ্ছে।
এই আয়োজন নদীপাড়ের মানুষের মধ্যে সচেতনতাও বাড়াবে বলে আশা করছেন আয়োজকরা। Jahiduzzaman, channel I.